সুপ্রিয় দর্শক, আজকে যে বিস্কিটের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, একদম বেকারি স্টাইলে বেকারির স্বাদে এইরকম মুচমুচে একদম ক্রিস্পি খাস্তা বিস্কিট আপনারা তৈরি করতে পারবেন বাড়িতে খুবই সহজভাবে, সহজ উপায়ে, একদম প্রফেশনালভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। এতটাই পারফেক্ট হবে, একদম বেকারিতে যেরকম বিস্কুট পাওয়া যায় সেই রকম বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং মাস জুড়েও সংরক্ষণ করতে পারবেন। এই বিস্কিট বানিয়ে আপনারা রেখে দিতে পারবেন কৌটোয় ভরে, মাস জুড়ে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে একটা মিক্সি জারের মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি, হাফ কাপ করে দুইবার দিয়ে 1 কাপ চিনি দিয়েছি, 10টা মতো এলাচ দিয়ে এই উপকরণগুলোকে ব্লেন্ড করে ফাইন একটা চিনি গুঁড়ো তৈরি করে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়েছি 50 গ্রাম পরিমাণে রুম টেম্পারেচারে বাটার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি তেল। এটা হচ্ছে আমাদের এখানে একটা পাম্পের তেল পাওয়া যায়, ওই তেলটা আমি ব্যবহার করছি। আপনারা চাইলে ডালডা বা এখানে মার্জারিন ব্যবহার করতে পারেন, তো পুরোটাই বাটার দিয়েও করতে পারেন। তো এই তেলটা দিলে কিন্তু খুব সুন্দর বিস্কিটটা হবে, ডালডা দিয়েও বিস্কিট হবে, বাটার দিয়েও পুরোটাই বিস্কিট হবে। তো এই তেলটা যেহেতু আমি দিলাম, একটু তেলটার কম দাম, প্রাইসটাও কম হবে, যেহেতু বিস্কিটটা কম খরচেই তৈরি হয়ে যাবে বলে আমি পাম তেল ব্যবহার করেছি। নর্মাল ফ্রিজে রেখে জমিয়ে নিয়েছি তেলটাকে, তারপরে ব্যবহার করলাম। তো আপনারা চাইলে পুরো বাটার দিয়েও করতে পারেন, পুরো ডালডা দিয়েও করতে পারেন, পুরোটাই মার্জারিন দিয়েও করতে পারেন। তো আমি তেলটা নিয়েছি 200 গ্রাম আর বাটারটা নিয়েছি 50 গ্রাম, মোট 250 গ্রাম রয়েছে। তো বিটারের মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো যতক্ষণ না এইরকম একটা ক্রিমের মতো সাদা ভাব চলে না আসে। তো এরকম সাদা ভাব যখন চলে আসবে তখনই আমি হাফ কাপ মতো আমি এখানে দিচ্ছি গুঁড়ো চিনি। তো গুঁড়ো চিনিটা আমি অল্প অল্প করে দেবো। তো টোটাল আমি গুঁড়ো চিনিটা স্বাদ মতো দিয়েছি, হাফ কাপের থেকে কিছুটা বেশি আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। তো আপনার নিজের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুইবারে দিয়ে বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। প্রথম ধাপে যখন চিনিটা দিলাম 4 মিনিট বিট করেছি চিনিটা দেওয়ার পর। তো তারপরে আবার চিনিটা দিয়ে আবারও 4 মিনিট মতো বিট করে নেব। তো বিটটা অবশ্যই খুব ভালো মতো করতে হবে। প্রথম দিকে একটু বিট করতে অসুবিধা হলেও পরে কিন্তু বিট করতে একদম কোনো সমস্যা হবে না। তো বিট করতে করতে একটা ফোমি টেক্সচারে একদম সাদা হয়ে যাবে আর ক্রিমের মতো হয়ে যাবে। ঠিক এইরকম একটা এইরকমভাবে দেখবেন চেক করে জি এইরকমভাবে হচ্ছে নাকি, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে এইটা পারফেক্ট, মানে হচ্ছে বাটারটা পারফেক্টভাবে বিট করা হয়েছে। তো একটা ডিমের সাদা অংশ দিলাম, আমি কুসুমটা দিচ্ছি না। তো এখানে হাফ চা চামচ দিয়েছি মিল্ক এসেন্স আর দিয়েছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এই এসেন্সগুলো দেওয়ার ফলে বিস্কিটের মধ্যে কোনো গন্ধ পাবেন না, একদম বেকারি স্টাইলে আপনারা এই বিস্কিটটা তৈরি করতে পারবেন। আপনাদের হাতের কাছে যদি মিল্ক এসেন্সটা না থাকে তাহলে আপনারা মিল্ক পাউডার ব্যবহার করবেন, যখন আমি শুকনো উপকরণ ব্যবহার করব তখনই। তো এই উপকরণগুলোকে খুব ভালো মতো 1 মিনিট মতো আমি এটাকে বিট করে নিয়েছি। বেশি সময় ধরে বিট করার দরকার নেই। তো বিট করে নেওয়া হয়ে গেলে আমি 200 গ্রাম নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিয়েছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। তো এই তিনটা উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণটাকে খুব ভালো মতো চেলে নিতে হবে। তো যদি আপনার বিস্কিটের আরও বেটার স্বাদ বাড়াতে চান, তাহলে আপনার গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন 1 থেকে 2 টেবিল চামচ মতো। তো একটা স্প্যাচুলার সাহায্যে খুবই আলতোভাবে এরকমভাবে ফোল্ড করে করে এই মিশ্রণটা মিক্স করে নিচ্ছি। সময় নিয়ে একটু ধৈর্য সহকারে এটা মিক্স করবেন, তাহলে আমরা যে ফোমটা তৈরি করেছি এটা দেবে যাবে না। তো এরকমভাবে আপনারা মিক্স করে নেবেন। মিক্সটা একটা চিটচিটে টাইপের মিশ্রণটা মিক্স হবে। তো দেখতে পাচ্ছেন এইরকমভাবে মিক্সটা করে নিতে হবে। তো আমি এখানে লবণ দিতে ভুলে গেছিলাম, তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা চাইলে নিজেদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে লবণটা দিয়ে দেবেন। তো এই তো আমি লবণটা দিয়ে দেওয়ার পর আরও একটু মিক্স করে নিলাম। তো মিক্স করে নেওয়া আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। বিশ্বাস করুন বন্ধুরা, এইরকম বিস্কিট যদি আপনার বাড়িতে বানিয়ে খাওয়ান আপনার প্রশংসায় ডুবে যাবে, এতটাই মজার এবং পারফেক্ট হয়। তো এই মিশ্রণটিকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি নজেল। তো এখানে একটা 195 নজেল নিয়েছি নাম্বার। তো আমি দেখিয়ে দিলাম এই নজেলটা, এই নজেলটা দিয়েই আমি বিস্কিটগুলো তৈরি করব। এটা দিয়ে তৈরি করলে খুব সুন্দর হয়। তো এরকমভাবে জাস্ট একটা পাক দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনাদের যেভাবে খুশি ঠিক সেভাবে ডিজাইনটা করে নিতে পারেন। আর আমি এখানে ডাবল পাইপিং ব্যাগ ব্যবহার করছি। তো আপনারা যে কোনো কিছুর সাহায্যে বিস্কিটের শেপটা দিতে পারেন। তো আমি বেকারি স্টাইলে যেহেতু বিস্কিটটা তৈরি করছি, ঠিক এরকমভাবে তৈরি করছি। বিস্কিটগুলোকে ওভেনে দিয়েছি মিডিল তাকে। তো আপ ডাউন হিট অন রেখেছিলাম। আর আমি বিস্কিটটা বেক করতে 20 মিনিট সময় দিয়েছি। আর 160 থেকে 70 ডিগ্রি তাপমাত্রায় আপনার বেক করে নেবেন। তো বিস্কিটগুলো পারফেক্ট, অপর থেকে দেখবেন যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নেবেন। তো আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে গরম অবস্থায় অবশ্যই কিন্তু আপনার তুলতে যাবেন না বিস্কিটগুলো, সেক্ষেত্রে ভেঙে যাবে। গরম অবস্থায় কিন্তু বিস্কিটগুলো অনেক নরম থাকে। তো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এই বিস্কিটগুলো তুলে নেবেন। তো এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। একদম পারফেক্টভাবে আপনাদের সাথে বিস্কিটের রেসিপি শেয়ার করলাম। চার সাথে বিস্কিটটা খেতে কিন্তু অনেক মজার হয়, এমনিতেও এই বিস্কিটটা খেতে কিন্তু অনেক মজার হয়। খুবই পারফেক্টভাবে অসংখ্য জালি এবং ছিদ্রযুক্ত আপনাদের সাথে এই বিস্কিটের রেসিপিটি শেয়ার করলাম। তো আপনারা একটা কৌটোয় ভরে রেখে এই বিস্কিটগুলোকে দিনের পর দিন সংরক্ষণ করে রাখে খেতে পারবেন নর্মাল টেম্পারেচারে রেখে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Okay, bye.